নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। দেখুন, আমি হাজির হয়েছি কাঁচা কলার এক তরকারি নিয়ে। এই ধরনের কাঁচা কলার তরকারি যদি বানিয়ে নেন তো খুবই ভালো লাগে, ভাত রুটি সব জিনিসের সাথেই খুব লাগে, সুন্দর লাগে, দুর্দান্ত স্বাদের লাগে। চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি দুটো কলা আমার দরকার, দুটো কলা আমি খোসাটা ছুলে নিলাম। ছুলে নিয়ে এইভাবে একটা গ্রেটার দিয়ে এটাকে খুব ভালো করে গ্রেট করে নিলাম। এই ধরনের তরকারি কিন্তু বানিয়ে যদি ভাত রুটি সব জিনিসের সাথেই খান না, আর খুব ভালো লাগে। আর কলা বেশিরভাগই কেউ শুক্তো বা কোপ্তা এই ধরনেরই খেয়ে থাকেন। একদিন এইভাবে বানিয়ে দেখুন, বানালে খুব দুর্দান্ত স্বাদের লাগে। দেখুন, আমি কলাটা ঘষে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। তারপরে এদিকে একটা বাটিতে একটু হলুদ জল করে রেখে সেটার মধ্যে আমি ওই কলাটাকে ডুবিয়ে নিলাম। ডুবিয়ে কিছুক্ষণ আমি সেটা রেখে দেবো, কলার যে কষ সেটা বেরিয়ে যাবে। ততক্ষণে এইদিকে আমি মশলাটা করে নিই। দেখুন, কাঁচা লঙ্কা, ধনে জিরে আর মৌরি, গোটা মৌরি আমার ছিল না, তাই একটু ওই ভাঙা ভাঙা মৌরি ছিল সেটাই দিলাম। তারপরে দেখুন একটু হলুদ দিলাম, একটা টমেটোকে দিয়ে আমি এটা পেস্ট করে রেখে নিলাম। তারপরে এইদিকে একটা কড়াই চড়িয়ে আমি একটা আলুকে ছোটো ছোটো করে কেটে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলে দিয়ে দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুগুলো ভাজলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আর লালচে করে ভেজে নেব। দেখুন, আমার আলুটা একটু উল্টে পাল্টে দু চার মিনিট ধরে ভেজে নিতে হবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা উঠিয়ে একটা প্লেটে রেখে নিলাম। তারপর দেখুন, এইখানে আমি একটু গোটা জিরে আর গরম মশলা মানে দারচিনি আর এলাচ থেতো করে আর একটা তেজপাতা আমি ওই তেলটার মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেবার পরে দেখুন, এটার আমি কিন্তু ফ্লেমটা একদম লো ফ্লেমে করছি, তারপর আমি লো টু মিডিয়ামে করছি। তারপরে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন, এই মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। তার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি মশলাটা কষে নেব। হলুদ দিয়ে দেওয়ার পরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য আমি দিয়ে দিলাম।
এটা কিন্তু লো টু মিডিয়াম আছে। মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে, ততক্ষণই কষতে হবে যতক্ষণ পর্যন্ত এই কাঁচা গন্ধটা না যায়। দেখুন মশলাটা আমার মোটামুটি কষা হতে হতেই আমি এইট্টি পারসেন্ট কষা হয়ে গেছে। তারপরে আমি আলুটা দিয়ে দিলাম। তারপরে এই দিকে একটু ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে, সেই ছোলার ডালটাও আমি দিয়ে দিলাম। আর ছোলার ডালটা কি সময় ধরে ভিজালে কিন্তু খুব সুন্দরভাবে ভিজে যায়, আর আলাদা করে সেদ্ধ করার দরকারও পড়ে না। তারপরে এই আলু আর ছোলার ডালটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষে নেব। কষে নেবার পরে তারপরে যে ওই কলাগুলো আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম কলাটা ঘষে, সেইটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা দিয়েও খুব সুন্দর করে একটু কষে নেব। এই ধরনের কলা, এইভাবে যদি কলার তরকারি খান তো বোঝাই যাবে না যে আপনি কলা খাচ্ছেন না কলা মোচা বা কলা ফুলের তরকারি খাচ্ছেন। দুর্দান্ত স্বাদের হয় এটা, খুব ধৈর্য ধরে বানাতে হয় আর বেশিক্ষণ টাইমও লাগে না। এই ধরনের রান্না কলার তরকারি নানা রকম খেতে খেতে লোকে যখন আর অস্থির হয়ে যায়, অন্যরকম তরকারি চিন্তা করেন যে কি বানাবো, কলা আছে, এই ধরনের আমার মতো একদিন বানিয়ে নেন, দেখুন দুর্দান্ত স্বাদের খেতে লাগে। তারপরে দেখুন এটা আমি ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি কলাটা, কেন কি এটা তো কলাটা কাঁচা আছে, সেই জন্য একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মোটামুটি ভাজা ভাজা হয়ে আসবে। মশলাটা ঢেকে ঢেকে ভাজতে ভাজতেই কলাটাও সেদ্ধ হয়ে যাবে। এটার মধ্যে কোনো রকম জল পড়বে না, এটার একদম লো ফ্লেমে করে যেতে হবে রান্নাটা, তবেই এটা আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর ছোলাটাও সেদ্ধ হয়ে যাবে, কলাটা তো হবেই। তারপর দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে সেদ্ধ। আমি এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। এটা বারবার বলে রাখি যে এটার মধ্যে কোনো রকম জল পড়বে না, জল না দিয়েই রান্নাটা করে যেতে হবে। জল দিলে কিন্তু তরকারির স্বাদ বলুন, টেস্ট বলুন, পুরোটাই নষ্ট হয়ে যাবে। এটা না একদম লো ফ্লেমে করে যেতে হবে। তারপরে দেখুন ঘি দেওয়ার পর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেবার পরে আমি একটু ওপরে ধনে পাতা ছড়িয়ে আমি এটাকে পাঁচ সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। আমার রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে আপনারা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক করারও অনুরোধ রইল।